গত শনিবার বিকেলে ক্লাব তাঁবুতেই অনুষ্ঠিত হয়ে গেল ক্যালকাটা পুলিশ ক্লাবের বার্ষিক সাধারণ সভা। সম্পাদক মহাদেব চক্রবর্তী, সহসভাপতি কাঞ্চন নাহা সহ এক্সিকিউটিভ কমিটির সদস্য ও মেম্বার প্রত্যেকেই উপস্থিত ছিলেন। শেষবার এই সভা হয়েছিল দু হাজার একুশ সালের ষোলোই জানুয়ারি। সভার মাঝেই বিগত চার বছরের কার্যবিবরণী পেশ করা হয়, যেখানে বার কাউন্টার থেকে টয়লেট ফেসিলিটি, এমনকি খেলাধুলার সাফল্য, ক্লাবের আর্থিক অবস্থান, অডিট রিপোর্ট সবই তুলে ধরা হয় মেম্বারদের কাছে। সবশেষে মেম্বারদের সামনে ক্লাবের নতুন কমিটিও গঠন করা হয়। অবশেষে নমরুজ আহমেদ খান এবং দেবব্রত সরকার সর্বসম্মতিক্রমে ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। এছাড়া শান্তনু চট্টোপাধ্যায় সচিব ও যুগ্ম সচিব হিসেবে নির্বাচিত হন সুমিত দাশগুপ্ত ও রাহুল আমিন আলী। Football secretary Pulak Dutta, cricket secretary Debjit Chatterjee. ছাড়াও কোষাধ্যক্ষ হিসেবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন জয়সূর্য মুখার্জি। সবশেষে নতুন সচিব শান্তনু চট্টোপাধ্যায় ও যুগ্ম সচিব রাহুল আমিন আলী আমাদের জানালেন।
ক্যালকাটা পুলিশ ক্লাব, তার আজকে এজিএম হলো। এদের একটা বিশাল সংখ্যক আমাদের সদস্যরা আসতে পেরেছে, কিন্তু যেহেতু আমরা পুলিশে চাকরি করি, আমাদের অনেকেই কাজে আটকে থাকার জন্য আসতে পারেনি, নাহলে এই সংখ্যাটা আমাদের আরও বাড়ত। আমাদের যেরকম মিটিংয়ে হয়, আমাদের অ্যাকাউন্ট, বিগত দিনের অ্যাকাউন্ট এবং এখনকার যে আগামী দিনের যে কমিটি, সেগুলো আজকে আমাদের তৈরি হলো। এই কমিটি আগামী দু বছর চালাবে ক্লাব। আমি আগে এই ক্লাবে ট্রেজারার ছিলাম, এখন আমি এই ক্লাবে সবার ভালোবাসায় আমি এখানে মানে যাকে বলে ইউনানিমাসলি সিলেক্টেড আমি সেক্রেটারি হলাম। এটা আমার কাছে বিরাট বড় সম্মানের, কারণ একটা পঁয়ত্রিশ সালের ক্লাব এবং যে ক্লাবের প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, যে ক্লাবের ফুটবল টিম এখন মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে পাল্লা দিয়ে মাঠে খেলছে, ক্রিকেট টিম আছে, আমাদের এত বড় একটা অর্গানাইজেশন আছে, সেখানে আমাদের তো সামনের দিনে এগিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকেই। আমরা চেষ্টা করব আগের কমিটি যেটা করেছে তারপরে আমরা আরও নতুন কিছু পদক্ষেপ। দেখুন, ক্লাব মানে তো শুধু খেলা বা কালচারাল না, সঙ্গে আমাদের একটা রাখতে আমাদের পুলিশ ফ্যামিলি মানে আমাদের চাকরির ক্ষেত্রে প্রচুর যে আমাদের বিপদ, নানা রকম আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আমি সেক্রেটারি হিসেবে যেটা চেষ্টা করব, আমার সঙ্গে যারা আছেন আমার কমিটি মেম্বার, তাদের নিয়ে এমন একটা জিনিস তৈরি করার যাতে আমাদের কোনো সদস্য, পুলিশ সদস্য যদি কোনো রকম সমস্যায় পড়েন, এই ক্লাব যাতে সর্বতোভাবে তার পাশে দাঁড়ায়।
আমরা মনে করি গোটা পুলিশ পরিবারটাকে একটা জায়গায় আনা উচিত। পুলিশের সমস্ত ছেলেরা যারা আছে তাদের একটা ভালো ভালো গেমসে, ভালো ভালো খেলায় কিভাবে অংশগ্রহণ করবে তার কর্মসূচিগুলো আমাদের আগামী দিনে ভাবনার মধ্যে আনা উচিত, যাতে করে আমাদের পুলিশের ছেলেরা নতুন নতুন ভালো জায়গায় যেতে পারে।